একসময় Rwanda ছিল আফ্রিকার সবচেয়ে দুঃখজনক দেশগুলোর একটি। 1994 সালে এখানে ঘটে মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর গণহত্যা। প্রায় 10 লাখ মানুষ মারা যায় মাত্র 100 দিনের মধ্যে। কিন্তু আজ একই দেশকে বলা হয় আফ্রিকার সিঙ্গাপুর। পরিষ্কার শহর, ডিজিটাল সিস্টেম, দ্রুত উন্নয়ন আর বিদেশি বিনিয়োগ, সবকিছুই এখন উদাহরণ। প্রশ্ন হল, একটা দেশ এত অল্প সময় কিভাবে বদলে গেল? চলো জেনে নেই। রুয়ান্ডার ইতিহাস ভরা রক্ত আর বিভাজনে। 1994 সালের আগে দেশটি ছিল দুটি জাতিগোষ্ঠীর মধ্যে বিভক্ত, হুতু ও তুতসি। রাজনীতি, ঘৃণা আর প্রোপাগ্যান্ডা মিলে এক ভয়াবহ গণহত্যা ঘটায়। দেশ ভেঙে পড়ে, অর্থনীতি ধ্বংস, লাখ লাখ মানুষ শরণার্থী। তখন সবাই ভেবেছিল Rwanda আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু তখনই আসে পল কাগামে, একজন সাবেক যোদ্ধা কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন নেতা। তিনি ক্ষমতা নেওয়ার পর প্রথমেই ঘোষণা দেন যে এই দেশকে নতুন করে গড়তে হবে ঘৃণাকে পেছনে ফেলে। তিনি জাতিগত পরিচয় বাতিল করেন, শিক্ষা, প্রযুক্তি আর নারী ক্ষমতায়নে জোর দেন। আজ রুয়ান্ডার পার্লামেন্টে 60% সদস্য নারী, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। Rwanda আজ আফ্রিকার সবচেয়ে পরিষ্কার দেশ। কিগালি শহরে প্লাস্টিক ব্যাগ পুরোপুরি নিষিদ্ধ। প্রতি মাসে একদিন সবাই মিলে রাস্তা পরিষ্কার করে, রাষ্ট্রপতি থেকে সাধারণ নাগরিক পর্যন্ত। এছাড়া তারা বানিয়েছে স্মার্ট কিগালি প্রকল্প, WiFi zone, e-governance, digital tax, online licence. যে কাজগুলো বড় দেশও এখনও করতে পারেনি, Rwanda সেটা করছে। দেশের মাথাপিছু আয় গত 20 বছরে চার গুণ বেড়েছে। বিদেশি বিনিয়োগকারীরা এখন রুয়ান্ডাকে বলে আফ্রিকার সিলিকন ভ্যালি। চীনের সাহায্যে দ্রুত অবকাঠামো তৈরি হয়েছে, আর ইউরোপীয় কোম্পানিগুলো আফ্রিকায় প্রথম অফিস খুলছে এখানেই। তাদের ফোকাস দুর্নীতিরোধ, ডিজিটাল ট্রান্সপারেন্সি এবং মানসম্মত শিক্ষা। Rwanda আমাদের শেখায়, একটা দেশ ধ্বংস হয়ে গেলেও যদি নেতৃত্ব সঠিক হয়, মানুষ একসাথে কাজ করে, তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আজ তারা আফ্রিকার একমাত্র দেশ যেটা 2035 সালের মধ্যে উন্নত দেশ হওয়ার লক্ষ্য স্থির করেছে। আর সেটা কাগজে নয়, বাস্তবে কাজ হচ্ছে। একসময় মৃত্যু আর ঘৃণার প্রতীক ছিল এই দেশ, আজ সেটা আশার নাম, Rwanda. তোমার কি মনে হয়, আমাদের দেশও কি এমন পরিবর্তন আনতে পারবে একদিন? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, কারণ এই পৃথিবীর প্রতিটা পরিবর্তনই শুরু হয় এক প্রশ্ন থেকে।